ক্যানিংয়ে চোর সন্দেহে গণধোলাই, নিহতের বাড়িতে নওশাদ। পরিবারের সঙ্গে কথা বলে তাদের পাশে থাকার আশ্বাস দিলেন আইএসএফ বিধায়ক। অন্যদিকে গণপিটুনিতে নিহত জামিল উদ্দিন শেখের পরিবারের পাশে দাঁড়ালেন ক্যানিং পশ্চিমের বিধায়ক পরেশ রাম দাস। 50,000 টাকা তুলে দেন পরিবারের হাতে। রবিবার সকালে নিজের বিধায়ক কার্যালয়ে ডেকে এই অর্থ তুলে দেন তিনি। প্রসঙ্গত, বুধবার চোর সন্দেহে ক্যানিংয়ের তালদিতে গণপিটুনিতে এক যুবকের মৃত্যু হয়। নিহত যুবকের নাম জামির আলী শেখ। তার বাড়ি ঘুটিয়ারি শরীফে। নিহত যুবক পেশায় গাড়ির চালক ছিলেন। তালদির বাজার সংলগ্ন এলাকার একটি পাড়াতে গভীর রাতে ঘুটিয়ারির যুবককে ঘোরাফেরা করতে দেখে চোর সন্দেহে দানা বাঁধে স্থানীয়দের মধ্যে। এই এলাকায় কিছুদিন থেকে চুরি হচ্ছিল। চুরি যাচ্ছিল গৃহস্থলীর বিভিন্ন জিনিসপত্র। জমির আলী ধরা পড়ার পর কয়েকজন যুবক তাকেই চোর সন্দেহে মারতে শুরু করে। গণপিটুনিতে তার মৃত্যু হয়। ঘটনায় যুক্ত থাকার অভিযোগে গণেশ সর্দার এবং বিশ্বজিৎ সাপুই নামে দুই যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। ঘটনার তদন্ত শুরু হয়েছে।
না, আমি একটা কথা বলবো, জনপ্রতিনিধিদের এখানে আসা দরকার। সাহস পাবে, মানসিক শক্তি পাবে। কারণ হচ্ছে দেখুন, এই পরিবারের একমাত্র উপার্জনকারী ছিল, তাকে মেরে দিয়েছে। পরিবারটা এখন দ্বিধাগ্রস্তের মধ্যে আছে। আমি তো শুনলাম এফআইআর, ফার্স্ট এফআইআর অভিযোগটাতে পুলিশ যে ওরা লিখে রেডি, বলছে এখানে সই করে দাও। ও কি বোঝে সাধারণ মানুষ? কোর্ট কাছারি আদালত বুঝে? সই করে দিয়েছে। তাহলে মানসিকভাবে দুর্বল। তো এখানে যদি পরেশরাম বাবু আসে, এই পরিবারটা তো মানসিকভাবে শক্তি পাবে। তবে একটা কথা বলে যাচ্ছি, পরেশরাম বাবু আসতে বাধ্য এখানে। নওশাদ সিদ্দিকী ঘুরে গেছে, পরেশরাম বাবু আসবে।
আইএসএফ এর নেতা, আইএসএফ এর বিধায়ক নৌশাদ সিদ্দিকী ঘুটিয়ারিতে আসে। যে মারা গেছে তার পরিবারের সঙ্গে দেখা করতে এসে আমি তার এফবি লাইভ, ফেসবুক লাইভ এবং বিভিন্ন লোক যারা যারা ভিডিও করেছে সেই ভিডিও দিয়ে যা খবর পেয়েছি বা জানতে পেরেছি, তাতে নৌশাদ সিদ্দিকী তার পরিবারকে সমবেদনা বা তার পাশে বা তাকে আর্থিক সহায়তা বা তার সঙ্গে থাকার বা আইনত কোনো সাহায্য করার সেসব কথায় ধারে কাছে না গিয়ে সে তার রাজনীতি করার কথা এসে বলছে যে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমরা ধিক্কার জানাই, তৃণমূল কংগ্রেসকে আপনারা ভোট দিয়েছিলেন একবার, এবার আপনারা ঘুরিয়ে দিন। এবং আরেকটা কথা, সে চ্যালেঞ্জ এবং বুকে হাত ঠুকে বলেছে 26 26 26 করছে তো 26-এ মানুষ বলে দেবে যে মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়, মানুষ অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের পাশে আছে।